হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক ভালো আছি বন্ধুরা। দেখো আজকে সকাল সকাল চলে গেছি আমাদের বাগানে আর কি। সেখানে দেখো বন্ধুরা কত কাঁঠাল হয়েছে, তোমাদের পুরোটা দেখাতে পারছি না। আর আমার জেম্মা আর কি, যে জেঠিমা হয়, তিনি গাছে উঠছেন, ঠিক আছে। মানে গাছটা এমনভাবেই হয়ে আছে বন্ধুরা, মানে যদি গাছ থেকে পড়ে সে নিচে পড়বে।
Let's go.
দেখতেই পাচ্ছ কাঁঠালটা কেটেছে, কাঁঠালটা নিচে পড়েছে, মা আমার শাশুড়ি মা তুলে নিয়ে আসে। আর কাঁঠালগুলো খুব একটা বড় হয়নি বন্ধুরা, তো একটা কাঁঠাল আমার জেম্মা নিয়ে গেছে আর একটা কাঁঠাল আমরা নিয়েছি। তো কাঁঠালগুলো ছোটোই, খুব একটা বড় হয়নি, কিন্তু কাঁঠাল ভর্তি গাছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এইটা তো দেখতে পাচ্ছ যতটা দেখা দেখাতে পারলাম। একটা গাছ আমার সামনে আছে, সেই গাছটা পুরো ভর্তি একেবারে কাঁঠালে কাঁঠাল। চলো বন্ধুরা আজকে রান্না হবে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো। তোমরা তো অনেকেই কাঁঠাল এঁচোড় খেয়েছো, চিংড়ি দিয়ে নানা রকম এঁচোড় খেয়েছো। তো বন্ধুরা এই প্রথম খাবে তোমরা chicken দিয়ে এঁচোড়। তো বন্ধুরা খাবারটা প্রচণ্ড সুস্বাদু এবং খুবই টেস্টি। চলো আমি রান্না করবো, তোমরা দেখতে থাকো। আর এই যে বন্ধুরা, এইটা হচ্ছে আমার শাশুড়ির রান্নাঘর আর কি। শাশুড়ি বলো না, আমাদের রান্নাঘর, because সেখানে কাঠের জালে রান্না করা হয়। আমাকে অনেকবারই তোমরা দেখেছো আমাকে ইন্ডাকশানে রান্না করতে, অনেক ভিডিওই ছেড়েছি। তো এখানে হচ্ছে কাঠের জালে আমার রান্না হয়, মা রান্না করে বা আমরা করি। তো এই দেখো এঁচোড়টা খুব বড় নয়, ছোটো এঁচোড়, কিন্তু গাছের যেহেতু টাটকা এঁচোড়, তো প্রচণ্ডই টেস্টি হবে বন্ধুরা এটা। এই দেখো এই একটা সামনে কত বড় ঝুলছে দেখো, এখনও বড় হয়নি খুব একটা। এই দেখো এখানে ঝুলছে। প্রতিটা এঁচোড় বন্ধুরা দেখাতে পারছি না, কিন্তু এবছর এই দেখো এখানে একটা সামনে গাছ তোমাদের দেখাই, চলো। এই দেখো ভালো করে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখলেই তোমরা দেখতে পাবে গাছে দেখো পুরো এঁচোড় ঝুলছে যাকে বলে। প্রচণ্ড পরিমাণে বন্ধুরা এঁচোড় হয়েছে, মানে গাছের পাতার থেকে মনে হচ্ছে এঁচোড় ভর্তি বেশি, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা দেখি মায়ের কতটা ছাড়ানো হলো। মা তো ছাড়াতে বসে গেছে, তো দেখো কতটা ছাড়ানো কমপ্লিট হয়েছে এঁচোড়। বন্ধুরা সত্যি কথা বলতে আমার প্রচণ্ডই বিরক্ত লাগে, তো প্রতিবারই আমার শাশুড়ি মা ছাড়ায়, হাতে তেল টেল মাখিয়ে মাই ছাড়াচ্ছে। আর মা আজকে রান্নাটা পুরো রান্নাটাই মা করবে, আর আমি আজকে ভিডিওটা তুলছি। এই দেখো এঁচোড়গুলো কাটা হয়ে গেছে এবং নুন হলুদ মাখানো রয়েছে, যেহেতু কচি এঁচোড় না কষ উঠবে। আর এই যে chicken, আর এটা হচ্ছে এঁচোড়ে হলুদ নুন মাখানো, আর এখানে গরম জল হচ্ছে। আর মা এখানে তার আগেই মশলাগুলো বাটছে, আদাটা বেটে নিচ্ছে। আর তার মধ্যে আমার ছেলে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে মাকে। আদা বাটা হচ্ছে একদিকে, আর এদিকে মায়ের উনুনটা জ্বালা চাল দিচ্ছে।
আমরা কেটে খাবো।
এখানে আদাটা বাটা হয়ে গেল, পেঁয়াজ রয়েছে, আদা বাটা পেঁয়াজ, আর এখানে দিচ্ছে রসুন। আর আজকে সম্পূর্ণটাই শিলে বেটে হচ্ছে। আর এই দেখো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গরম জলে সেদ্ধ করে নিল, আর জলটা ফেলে দিয়ে এঁচোড়গুলো রাখলো। এখানে আবার একটু গরম জল করে দিচ্ছে, কেন জলটা পরবর্তী দেবে, ঠান্ডা জল
ভালো কি বুঝিস রে? ভাল লাগে না, ভাল লাগে না।
আর রান্নাটা করলে আমার ভালো লাগে না, রান্না করলে
দেবে না, তার জন্য গরম জল করে তুলে রাখছে আগে থেকে। আর বন্ধুরা, কাঠের জালে রান্না, টাটকা গাছের এঁচোড়, সে তো জানে কত সুন্দরই খেতে হতে পারে।
পাটবে করে পেঁয়াজ।
এবং তোমরা বন্ধুরা বিশ্বাস করো, যদি চিকেন দিয়ে কোনোদিন এঁচোড় করে খাও বন্ধুরা, অসাধারণ লাগবে।
পেঁয়াজ বাটবো না, পেঁয়াজ বাটা ছাড়া দেবো। করছে তো
কড়াতে মা তেল দিয়েছে খানিকটা,
কথা শিখেছে
কখন
দেখতে পাচ্ছ, খুব বেশি তেল লাগবে না।
ওনাদের বাড়ির ভিতরে না।
পেঁয়াজ দিল, আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছে।
এখন আমি জানি।
তেজপাতা দিয়েছে, আর এর মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন দিয়েছে, দিয়ে এঁচোড় দিল, চিংড়ি মাছ, চিকেনটাও দিয়ে দিয়েছে বন্ধুরা, নুন দিল।
আলু তো আমি মাথায় ছয় কিলো
আর এর মধ্যে মা এখন দিচ্ছে হলুদ গুঁড়ো, যেটা বাড়িতেই বানানো হয়েছে হলুদ গুঁড়ো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই একদিন শেয়ার করবো। আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটাও বাড়িতে বানানো হয়েছে। এবার দেখো ভালো করে কষাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কত অপূর্ব এসছে। একটু চিনি দিয়ে দিল স্বাদ মতো, যাতে টেস্ট ব্যালেন্সটা ঠিক থাকে, টেস্টটা টেস্টের ব্যালেন্স দেখতেই পাচ্ছ। আর ভালো করে কষিয়ে নিচ্ছে
ভাজা না ভাজা না হলে আর ভালো লাগে না।
বন্ধুরা।
ফেলে দিলে
অসাধারণ মানে স্মেল বেরিয়েছে, গন্ধটা ভীষণ সুন্দর। মানে আমি সামনে থেকে দাঁড়িয়ে পাচ্ছি, তো আমি ক্যামেরাটা ধরেছি, তো তার জন্য আমি গন্ধটা খুব ভালো পাচ্ছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর ঢাকা দিয়ে দিয়েছে, ঢাকা দিয়ে এই ঢাকাটা খুললো কিছুক্ষণ পরে, জল দিল একটু। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আবার চাপা দিয়ে দিল, তারপরে গরম মশলা দিল। এবার আমাদের তরকারিটা নামিয়ে দেবে বন্ধুরা। কমপ্লিট হয়ে গেছে চিকেন আর এঁচোড়ের তরকারি। দেখো বন্ধুরা কত সুন্দর কালার, এবং গরম গরম ভাতে খাচ্ছে শাশুড়ি মা। দেখো তোমরা বন্ধুরা খেয়ে দেখো, আর যদি ভালো না লাগে তখন তোমরা কমেন্ট করে বলো। মাকেই মাই বলবে নিজের মুখে কেমন হয়েছে, মা নিজেই খাচ্ছে। চলো বন্ধুরা আজকের মতো এতটুকুই এতটুকুই। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Bye bye. ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করো। বাই বাই, ভালো থেকো সকলে।